ওয়ার্ডপ্রেস কি? ওয়েব ডিজাইন ও ডেভেলপমেন্ট এর কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমের একটি অন্যতম শাখা হলো ওয়ার্ডপ্রেস। এটি ওয়ার্ডপ্রেস ফাউন্ডেশনের দ্বারা ডেভেলপ হয়ে 2003 সালে সর্বপ্রথম টেক বাজারে প্রবেশ করে। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ PHP দ্বারা এর পুরোপুরি কাজ সম্পন্ন হয়েছে। এটি বিভিন্ন জনপ্রিয় অপারেটিং সিস্টেম যেমন ইউনিক্স, MySQL database এবং উইন্ডোজ অপারেটিং সিস্টেম দ্বারা পরিচালিত। এটি মূলত ব্লগিং এবং ওয়েবসাইট ম্যানেজমেন্টের সিস্টেমে বহুল ব্যবহৃত একটি মাধ্যম। ওয়ার্ডপ্রেসের মাধ্যমে নানা রকম ফিচার ডেভেলপ করে কন্টেন্টকে আরও বেশি ফুটিয়ে তোলা হয়। এর মধ্যে রয়েছে ইনবিল্ট টেমপ্লেট সিস্টেম, যা একজন ব্যবহারকারীকে স্মুথলি ব্লগ লেখার ক্ষেত্রে এবং ওয়েবসাইটে যে কোনো ধরনের থিম তৈরি করার ক্ষেত্রে বেশ সাহায্য করে। একজন গ্রাহকের চাহিদার উপর ভিত্তি করে অনেক ধরনের থিম এখানে রয়েছে। ওয়ার্ডপ্রেসে প্লাগইন আর্কিটেকচার রয়েছে, যা দিয়ে আপনি ওয়েবসাইটে যে কোনো ধরনের ফিচার অ্যাড করতে পারেন। Thank you.